জানাজার নামাজে যদি তাকবীর ভুল করে তাহলে কি এখানে তো সহিহ সাজদা দেওয়ার সুযোগ নেই, পুনরায় কি এই সালাত করতে হবে কিনা?
আচ্ছা।
হ্যাঁ, আর 2 নম্বর প্রশ্ন হলো হুজুর, জানাজার নামাজের পরে আবার এই লাশকে চতুর্পাশে লোকজন ঘিরে আবার দোয়া পড়ে, এটা কি ইসলামের বিধি সম্মত কিনা? হ্যাঁ, আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে হুজুর, এই বেদাত জিনিসটা কি একটু বলবেন কি?
হুম।
জানাজার সালাতে তাকবীর যদি ভুল হয়ে যায়, না, এটা যেহেতু আপনি বলেছেন এখানে তো আর সাহু সেজদা নাই, এই হয়ে যাবে, সালাত হয়ে যাবে, জি, কোনো সমস্যা নাই,
ভুল হয়, সাহু সেজদার সুযোগ নেই। যে প্রশ্ন হচ্ছে, জানাজার সালাতে যদি কেউ তাকবীরে ভুল করে সেটাকে আবার পুনরায় পড়ার প্রয়োজন আছে?
প্রয়োজন নেই, হয়ে যাবে, হয়ে যাবে, জি, একটা বাদ পড়ে।
প্রয়োজন নেই, নামাজটা ধরে নেওয়া যাবে, সেক্ষেত্রে তাকবীরেরটা বাদ পড়ে যাবে আর কি, সেই ক্ষেত্রে একটা বাদ পড়ে।
আর এই ধরনের আসলে জানাজার সালাত যেটা, এটা তো আসলে দোয়া, তো এখানে দোয়া পড়ছি আমরা, আবার আলাদা দোয়া কি জন্য না?
হুম হুম
এইভাবে জানাজার সালাতে পরে সম্মিলিতভাবে কোনো দোয়া করা যাবে না, কবর দেওয়ার পরে কোনো দোয়া করা যাবে না। তবে কবরস্থ করার পরে, দাফনের কাজ শেষ করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাল্লু লিআখিকুম আল মাগফিরা ফাইন্নাহু ইউসআলু আলান, তোমরা তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর কাছে মাগফিরাত চাও।
হুম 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 আল্লাহ আল্লাহ।
আরেক বর্ণনা আছে যে তার জন্য দৃঢ়তা চাও, সে যেন দৃঢ়তার সাথে জবাব দিতে পারে। এটা ব্যক্তি পর্যায়ে, এটা সামষ্টিকভাবে না। বেদাতের সংজ্ঞা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দিয়েছেন।
হুম
সেই সংজ্ঞা হচ্ছে ইয়াকুম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা, নতুন নতুন কিছু সংযোজন করা এটা নিকৃষ্ট কাজ।
হুম
কুল্লু মুহদাসিন বেদআহ, নতুন যত উদ্ভাবিত বিষয় বেদআহ।
হুম
এখন আমাদের ভাইয়েরা একটু কটাক্ষ করে যে আপনারা বেদাত বলেন, এই যে অনুষ্ঠান করছেন এটাও তো রাসূলের সময় ছিল না, এটা বেদাত।
হুম।
তারপরে মাইক্রোফোন ইউজ করা হয়, বেদাত। আমরা গাড়িতে চলি, প্লেনে চলি, বেদাত। না না, এটা বুঝার ভুল। আসলে এগুলো হচ্ছে উপকরণ, উপকরণ কখনো বেদাত না। মসজিদ নির্মাণ করেন, টাইলস লাগান, মাইক্রোফোন ইউজ করেন, সাউন্ড সিস্টেম করেন, না, এগুলি বেদাত, এগুলি উপকরণ, উপকরণ কখনো বেদাত না। বেদাত হচ্ছে আমলটা। কোন আমল? যেই আমলটা সওয়াবের জন্য করা হয়, সওয়াবের আশায় করা হয়, অথচ রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, রাসূল করতে বলেন নাই, এটি হচ্ছে আপনার বেদাত। ভালো করে বুঝতে হবে, পার্থিব কোনো উপায় উপকরণ, এমনকি ইবাদতের সাথে রিলেটেড উপায় উপকরণ, এই যে জায়নামাজ আমরা ব্যবহার করি, তারপরে আপনার এই মানে জামাতে সালাত আদায়ের সময় ইমাম সাহেব মাইক্রোফোন ইউজ করে না, এগুলি বেদাত না। বেদাত হচ্ছে মূল কাজটি। আর এমন কাজই বেদাত যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, করতে বলেন নাই, তার সামনে হয়েছে, তিনি সমর্থন দিয়েছেন, এমনটি প্রমাণিত নয়, এই জাতীয় কাজই বেদাত। মসজিদে প্রবেশ করার সময় আমরা কি পড়ি? আল্লাহুম্মা আফতাহ আবওয়াব, এটাও সুন্নাহ পরিপন্থী।
আবু রহমত সুন্নাহ পরিপন্থী।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রহমত।
ওয়াসসালাত আল্লাহুম্মা আফতাহ আবু রহমত।
আমরা সুন্নাহ থেকে কেন যেন সরে যাই।
সেক্ষেত্রে মসজিদগুলোতে লেখাই থাকে অনেক সময় আল্লাহুম্মা আফতাহ লি, মসজিদে প্রবেশের দোয়া, এটা আসলে তো ঠিক না।
হ্যাঁ, আমরা এই সহজভাবেই আমল করা যায় সুন্নাহর উপরে, কিন্তু আমরা সুন্নাহ থেকে আসতে যেন দূরে সরে যাচ্ছি।
হুম হুম
পড়তে হবে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রহমত।
চমৎকার। বিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রহমাতিক।
আমি আউয়াল ওয়াক্তে হয়তো নামাজে দাঁড়াই গেলাম, আজানের অপেক্ষা করলাম না, নামাজে দাঁড়াই গেলাম। নামাজে দাঁড়ানোর পরে দেখা গেল আজান হলো। এখন আজানের জবাব দেওয়া যে ওয়াজিব, এখন আমি কি করতে পারি? তখন আমি তো নামাজে দাঁড়াই গেছি আজানের আগে, আউয়াল ওয়াক্তে আমি দাঁড়াই গেছি, এটার জন্য আমি কি করতে পারি?
ঠিক আছে, ঠিক আছে। আজ দাঁড়িয়ে গেছে।
আউয়াল ওয়াক্তে আপনি দাঁড়িয়ে গেলেন, আজান হলো, এই প্রশ্নের জবাব আপনি নিজেই দিতে পারবেন। তা হচ্ছে আপনি সলাত বাদ দিবেন না, সলাত অব্যাহত রাখবেন। সলাতের নিয়ত করেছেন, নিয়ত করার পরে আর কোনো নফল থাকে না, ওই শেষ করার মধ্যে ফরজের মতো হয়ে যায়, রুকু সেজদা সবই তো ফরজ।
হুম।
অতএব আপনি আপনার কাজ করেন, মুয়াজ্জিন মুয়াজ্জিনের কাজ করবে, আর আমরা যারা না সলাতের বাইরে আছি আমরা জবাব দেবো ইনশাআল্লাহ। জি।